মেহুলের কাছে একটা কল আসে।
সবেমাত্র বাইপাস রোডে আমার ব্যাগটা চুরি হয়ে গেছে। আমার ব্যাগে অনেকগুলো টাকা এবং মোবাইল এবং ডকুমেন্টও ছিল। এখানে আশেপাশে কেউ নেই, আপনি জলদি চলে আসুন, আমার ভয় লাগছে।
কিন্তু মেহুল কলটা রেখে আবার ঘুমিয়ে পড়ে। মেহুল এটা কেন করলো? যেখানে মেহুল অপরের হেল্প করে সর্বদাই, অর্থাৎ নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। ভাবো ভাবো। ওই মহিলাটা বলছিল তার হ্যান্ডব্যাগটা চুরি হয়ে গেছে, যার মধ্যে তার টাকা, ডকুমেন্ট এবং মোবাইল ছিল এবং এখন আশেপাশে কেউ নেই। তাহলে সে মেহুলকে মোবাইল নাম্বার দিয়ে কল কি করে করলো? তাহলে সে মিথ্যা কথা বলছে। তারপর কিছুক্ষণ পর মেহুলের কাছে একটা কল আসে এবং সে জানতে পারে যে বাইপাস রোডে একটা মহিলার মার্ডার হয়ে গেছে। Interesting, very very interesting. কিছুক্ষণ আগে বাইপাস রোড থেকে একটা মহিলার কল এসেছিল, এবার আবার কল, নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে, আমাকে এখনই যেতে হবে। মেহুল আলিয়াকে কল করে, কিন্তু আলিয়া মোবাইলটাকে সুইচ অফ করে আরামসে ঘুমোচ্ছিল। এই মেয়েটাকে কতবার বলেছি যে মোবাইল সুইচ অফ করবে না, যে কোনো সময় এমার্জেন্সি কেস আসতে পারে। এবার আলিয়ার ফোনটা তো সুইচ অফ আসছিল, তাই মেহুল নিজেই বাইপাস রোডের দিকে বেরিয়ে পড়ে। মেহুলের বাড়ির থেকে বাইপাস পর্যন্ত পৌঁছানোর তিনটে রাস্তা ছিল। প্রথম রাস্তায় অনেকগুলো বাচ্চা খেলছে, কিন্তু সব বাচ্চারাই নিজের চোখে পট্টি বেঁধে রেখেছে। দ্বিতীয় রাস্তায় একটা পুরনো পুল তৈরি রয়েছে, কিন্তু সেই পুলটা শুধুমাত্র 2000 কেজির ওয়েট বহন করতে পারে এবং মেহুলের গাড়ির ওজন 1990। এবং দ্বিতীয় রাস্তায় ভাঙা গাছের ডাল রয়েছে। তো তোমরা ভাবো এবং আমাকে বলো, তিনটের মধ্যে কোন রাস্তাটা বেছে নেবে মেহুল? তৃতীয় রাস্তা দিয়ে যাওয়া তো ইম্পসিবল এবং মেহুল দ্বিতীয় রাস্তা দিয়ে যেতে পারবে না, কারণ পুলটা শুধু 2000 কেজি ওয়েট বহন করতে পারবে। এবার মেহুল 70 কেজির তো হবেই, তাই 1990 প্লাস 70 2000-এর চেয়ে বেশি হয়ে যাচ্ছে, পুলটা ভেঙে পড়বে। মেহুল প্রথম রাস্তাটা বেছে নেবে। বাচ্চারা চোখে পট্টি বেঁধে রেখেছে, কিন্তু তাদের কানটা তো খোলা আছে। মেহুল হর্নটা বাজায় এবং বাচ্চারা ধীরে ধীরে সাইড হয়ে যায় এবং মেহুল প্রথম রাস্তা দিয়ে বেরিয়ে পড়ে। সেখানে একটা মহিলা ডেড বডি পড়েছিল। Interesting, very very interesting. এখানে আশেপাশে তো কেউ নেই, তাহলে আমাকে কে কল করলো? তারপর মেহুল ডেড বডিটাকে ভালো করে চেক করে। আমাকে কল করা লোকটা বলেছিল যে মহিলার মার্ডার হয়েছে, তাহলে সেই লোকটা কোথায় গেল এবং সে কি করে জানলো যে মার্ডার হয়েছে? নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। মেহুল ডেড বডিটাকে ভালো করে চেক করে এবং বুঝে যায় যে মহিলাটার মার্ডার এখানে নয়, অন্য কোথাও করা হয়েছে। মেহুল এটা কি করে বুঝতে পারলো? তোমরা কি বলতে পারবে? ওই মহিলার হাতটাকে ভালো করে দেখো, হাতটা কাটা রয়েছে এবং রক্তও বেরোচ্ছে, কিন্তু রক্তটা শুকিয়ে গেছে এবং বডির আশেপাশে রক্তের কোনো দাগও নেই। এটা কি করে সম্ভব? কেসটা খুব সিরিয়াস মনে হচ্ছে। মেহুল ডক্টর সঞ্জনাকে কল করে অ্যাম্বুলেন্স ডাকিয়ে নেয় এবং অ্যাম্বুলেন্সের সাথে ডক্টর সঞ্জনা ল্যাবের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। মেহুল এবং অ্যাম্বুলেন্স জঙ্গলের মধ্যে দিয়ে একটা শর্টকাট রাস্তা নেয় এবং ডক্টর সঞ্জনা ল্যাবের দিকে বেরিয়ে পড়ে, কিন্তু রাস্তাতে একটা কাটা গাছ পড়েছিল। মেহুল তখনই বুঝে যায় যেটা ইচ্ছা করে কাটা হয়েছে এবং কেউ তাকে আটকানোর চেষ্টা করছে। মেহুলের এটা কেন মনে হলো? ভাবো ভাবো।
মন দিয়ে দেখো, গাছটাকে একদম নিখুঁতভাবে কাটা হয়েছে, অর্থাৎ কিছু ধারালো কিছু অস্ত্র দিয়ে সেটাকে কাটা হয়েছে এবং গাছের পাতাগুলো এখনও সবুজ রয়েছে, অর্থাৎ গাছটাকে সবেমাত্রই কাটা হয়েছে। কারণ গাছ কাটার কিছুক্ষণ পরে পাতাগুলো মুড়িয়ে যায়। মেহুল তার রিভলভারটা বার করে এবং গাড়ির থেকে বেরিয়ে আসে এবং গাছটাকে সাইডে করতে থাকে। কিন্তু গাছটা খুব ভারী ছিল, তাই মেহুল সেটাকে সরাতে পারছিল না। মেহুল কিছুক্ষণ চেষ্টা করে, তখনই সেখানে দুজন লোক আরও চলে আসে। কি হলো ভাই, তোমার কি আমাদের সাহায্যের দরকার? এই গাছটাকে সাইডে করতে হবে, তোমরা আমাকে সাহায্য করো। তারা দুজন এক সাইড দিয়ে গাছটাকে তুলতে থাকে এবং অন্য সাইড দিয়ে মেহুল সেটাকে তুলতে থাকে। কিন্তু গাছটা খুব ভারী ছিল, তাই তিনজন মিলেও গাছটাকে তুলতে পারে না। কিন্তু মেহুলের কিছু ডাউট হতে থাকে, সেই দুজন কিছু গন্ডগোল করছে। মেহুলের এটা কেন মনে হলো? ভাবো ভাবো। মন দিয়ে দেখো, মেহুল একলা এক সাইড থেকে গাছটাকে তুলে ফেলে, কিন্তু তারা দুজন একসাথে মিলেও গাছটাকে তুলতে পারছে না, অর্থাৎ তারা দুজন গাছটাকে তোলার নাটক করছে। মেহুল কিছু করার আগেই একটা লোক পিছন থেকে আসে এবং মেহুলের মাথায় ডান্ডা মেরে দেয় এবং মেহুল অজ্ঞান হয়ে যায়। তারা মেহুলকে নিয়ে যেতে শুরু করে। তখনই আলিয়া তার স্কেটবোর্ড দিয়ে সেখানে পৌঁছে যায়। আলিয়াকে দেখা মাত্র তাদের মধ্যে একটা লোক চিৎকার করে বলে, আরে এটা তো মেয়ে, এ আমাদের কি করে নেবে? এবং সেই লোকটা আলিয়াকে মারতে এগিয়ে আসে, কিন্তু আলিয়া জাম্প করে এবং তাকে একটা জোরে কিক মারে এবং সেই লোকটা সেখানেই পড়ে যায়। আলিয়ার বাহাদুরি দেখে বাকি দুজন ভয় পেয়ে যায় এবং সেখান থেকে পালিয়ে যায়। আলিয়া তখনই মেহুলের কাছে যায়। আলিয়া মেহুলকে তোলার চেষ্টা করে, কিন্তু মেহুলের জ্ঞান আসছিল না। আলিয়া তখনই তার ব্যাগ থেকে জলের বোতলটাকে বার করে এবং মেহুলের চোখে দিয়ে দেয়। জল দেওয়া মাত্র মেহুল জ্ঞান ফিরে পায়। আলিয়া, ওই তিনজন লোক কোথায় গেল?
স্যার, ওই তিনজন তো পালিয়ে গেছে।
আলিয়া মেহুলকে গাড়িতে বসায় এবং দুজনায় ডক্টর সঞ্জনার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। অ্যাম্বুলেন্সের ভিতর ড্রাইভার পিছনে পিছনে আসতে থাকে। কিছুক্ষণ পরে তারা ল্যাবে পৌঁছে যায়। ল্যাবের দরজাটা একটা লজিক্যাল পাসওয়ার্ড দিয়ে বন্ধ আছে। তোমরা ABCD চারটে অপশনকে ভালো করে দেখো এবং আমাকে বলো কোন বাটনটা অড ওয়ান আউট। ভালো করে অবজার্ভ করবে। তৃতীয় টি শার্টটা বাদ দিয়ে বাকি সবগুলোতেই কলার রয়েছে এবং তৃতীয় টি শার্টটাতে কলার নেই। আলিয়া তৃতীয় বাটনটা প্রেস করে এবং ল্যাবের দরজাটা খুলে যায়। আলিয়া মেহুলকে কাঁধের সাহারা দিয়ে তাকে ভেতরে নিয়ে যায়। সেখানে ডক্টর সঞ্জনা সকাল সকাল তার ব্রেকফাস্ট করছিল। মেহুলের এই অবস্থা দেখে সে তখনই মেহুলের কাছে আসে। আলিয়া ডক্টর সঞ্জনাকে পুরো ঘটনা খুলে বলে।
এবং ডক্টর সঞ্জনা তখনই মেহুলের মাথায় ব্যান্ডেজ বেঁধে দেয়। ডাক্তার, আগে ডেড বডিকে এক্সামাইন করো। মেহুল আরাম করতে থাকে এবং ডক্টর সঞ্জনা সেই বডিটার পোস্টমর্টম রিপোর্ট তৈরি করতে থাকে। কিছুক্ষণ পরে ডক্টর সঞ্জনা মেহুলকে বলে যে ওই মহিলার মৃত্যু দমবন্ধের ফলে হয়েছে এবং তার নাম সুনিতা।
কিন্তু ওর নাম তুমি কি করে জানলে?
এই মহিলাটা একবার ব্লাড ডোনেট করেছিল, তাই রেকর্ডটা তার কাছে ছিল। আলিয়া, তুমি এর বাড়ি গিয়ে এর ব্যাপারে আরও ইনফরমেশন বার করো, আমি ডক্টর সঞ্জনার সাথে এখানেই বসছি। আলিয়া সুনিতার বাড়ি পৌঁছে যায়। বাড়ির বাইরে এন্ট্রি গেটে তিনটে কামরা ছিল এবং তিনটেতেই জানলা ছিল, কিন্তু তিনটের বাইরে কুকুর বাঁধা ছিল। তোমরা কি বলতে পারবে কোন জানলা দিয়ে আলিয়া ভেতরে যেতে পারে? ভাবো ভাবো। আলিয়া দ্বিতীয় জানলা দিয়ে ভেতরে যেতে পারে। দ্বিতীয় গেটের কুকুরের দড়িটা অনেক ছোট, তাই সে জানলা পর্যন্ত পৌঁছাতে পারবে না। তো আলিয়া সেখানে সুরক্ষিতভাবে যেতে পারবে। আলিয়া দ্বিতীয় জানলা দিয়ে বাড়ির মধ্যে প্রবেশ করে। ভেতরে যাওয়া মাত্র সে অবাক হয়ে যায়। বাড়িতে তো একটা লোক বসে খাবার খাচ্ছে, তাহলে আলিয়া তাকে দেখে এত অবাক কেন হয়ে গেল? ভাবো ভাবো। মন দিয়ে দেখো, বাড়ির মধ্যে যে লোকটা খাবার খাচ্ছে এটা সেই লোকটা যাকে আলিয়া কিক মেরেছিল। এখনও তার গালে আলিয়ার লাথের চিহ্ন রয়েছে। আলিয়াকে দেখা মাত্র সেই লোকটা খাবার দাবার ছেড়ে পালাতে শুরু করে, কিন্তু আলিয়া তখনই তাকে ধরে ফেলে।
এবার সত্যি করে বল, তুই এখানে কি করছিস? আর তুই সুনিতাকে কি করে চিনিস?
তখন সেই লোকটা বলে,
সুনিতা আমার দ্বিতীয় স্ত্রী ছিল, তার নামে অনেক প্রপার্টি ছিল, তাই আমি ঠিক করি যে তাকে মেরে তার প্রপার্টি নিয়ে নেব।
এটা শুনেই আলিয়ার খুব রাগ হয়। আলিয়া সেই লোকটাকে মারে এবং তাকে জেলে ভরে দেয়। Case solved. Detective Mehul এবং আলিয়া রক্স।